নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, আজ আমরা ভৌতবিজ্ঞানের মোট 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব যেমন কি WBP, KP, WBCS, UPSC, RRB, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। বন্ধুরা, এর আগের তিনটি ভিডিওতে আমরা মোট 65টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, সেগুলো আপকামিং জবের জন্য খুব গুরুত্বপূর্ণ। সেগুলো যদি না দেখে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। চলো তবে প্রশ্ন উত্তরগুলি শুরু করে দিই। আমাদের প্রথম প্রশ্নটি হলো, বোলোমিটার যন্ত্র দিয়ে কি মাপা হয়? বোলোমিটার যন্ত্র দিয়ে কি মাপা হয়? আমাদের উত্তর হয়ে যাবে বিকীর্ণ তাপ, বিকীর্ণ তাপ। নেক্সট প্রশ্নটি হলো, 1 কিলোওয়াট ঘন্টা সমান কত? 1 কিলোওয়াট ঘন্টা সমান কত? আমাদের উত্তর হয়ে যাবে 3.6 into 10 to the power 6 joule, 3.6 into 10 to the power 6 joule. Next প্রশ্নটি হলো, প্রথম তড়িৎ রাসায়নিক কোষ নির্মাতার নাম কি? প্রথম তড়িৎ রাসায়নিক কোষ নির্মাতার নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে গ্যালভানি, গ্যালভানি। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর চৌম্বক ও ভৌগোলিক অক্ষের অন্তর্গত কোণের মান কত? পৃথিবী চৌম্বক ও ভৌগোলিক অক্ষের অন্তর্গত কোণের মান কত? আমাদের উত্তর হয়ে যাবে 17 ডিগ্রি, 17 ডিগ্রি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভোল্টামিটার কি কাজে লাগে? ভোল্টামিটার কি কাজে লাগে? আমাদের উত্তর হয়ে যাবে তড়িৎ বিভব প্রভেদ মাপতে, তড়িৎ বিভব প্রভেদ মাপতে। নেক্সট প্রশ্নটি হলো, উজ্জ্বলতম কৃত্রিম আলোর উৎস কি? উজ্জ্বলতম কৃত্রিম আলোর উৎস কি? আমাদের উত্তর হয়ে যাবে লেজার, লেজার। নেক্সট প্রশ্নটি হলো, কোন কোষের প্রধান ত্রুটি পোলারাইজেশন? কোন কোষের প্রধান ত্রুটি পোলারাইজেশন? আমাদের উত্তরে যাবে ভোল্টীয় কোষ, ভোল্টীয় কোষ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অতিলোহিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কত? অতিলোহিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কত? আমাদের উত্তর হয়ে যাবে 8000 AU, 8000 AU। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, তাপশক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা যায় কোন যন্ত্রের সাহায্যে? তাপশক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা যায় কোন যন্ত্রের সাহায্যে? আমাদের উত্তর হয়ে যাবে থার্মোকাপল, থার্মোকাপল। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ব্যারোমিটার যন্ত্রের আবিষ্কারক কে? ব্যারোমিটার যন্ত্রের আবিষ্কারক কে? আমাদের উত্তর হয়ে যাবে টরিসেলি, টরিসেলি। নেক্সট প্রশ্নটি হলো, ডায়োড ভালভ ব্যবহৃত হয় কোথায়? ডায়োড ভালভ ব্যবহৃত হয় কোথায়?
আমাদের উত্তর হয়ে যাবে রেকটিফায়ারে, রেকটিফায়ারে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন কাজে মিটার ব্রিজ ব্যবহৃত হয়? কোন কাজে মিটার ব্রিজ ব্যবহৃত হয়? আমাদের উত্তর হয়ে যাবে রোধ মাপতে, রোধ মাপতে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পোস্ট অফিস বাক্স দিয়ে কি মাপা হয়? পোস্ট অফিস বাক্স দিয়ে কি মাপা হয়? আমাদের উত্তর হয়ে যাবে রোধ, রোধ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, একটি উত্তল লেন্সকে জলে ডোবালে তার ফোকাস দৈর্ঘ্যে কি পরিবর্তন হবে? একটি উত্তল লেন্সকে জলে ডোবালে তার ফোকাস দৈর্ঘ্যে কি পরিবর্তন হবে? আমাদের উত্তর হয়ে যাবে বাড়বে, তার ফোকাস দৈর্ঘ্য বাড়বে। নেক্সট প্রশ্নটি হলো, বড় জলধারার থেকে শহরে পানীয় জল সরবরাহ করা যায় জলের কোন ধর্মের জন্য? বড় জলধারা থেকে শহরের পানীয় জল সরবরাহ করা যায় জলের কোন ধর্মের জন্য? আমাদের উত্তর হয়ে যাবে জলের সমোচ্চশীলতা ধর্মের জন্য। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লোহার উপর দস্তার আস্তরণ দেওয়াকে কি বলা হয়? লোহার উপর দস্তার আস্তরণ দেওয়াকে কি বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন। বস্তু ও উত্তল লেন্স দ্বারা গঠিত সমবিম্বের মধ্যে ন্যূনতম দূরত্ব লেন্সের ফোকাস দূরত্বের কত গুণ? বস্তু ও উত্তল লেন্সের দ্বারা গঠিত সমবিম্বের মধ্যে ন্যূনতম দূরত্ব লেন্সের ফোকাস দূরত্বের কত গুণ? আমাদের উত্তর হয়ে যাবে 4 গুণ, 4 গুণ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপের পরিমাপ গড়ে প্রায় কত? প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপের পরিমাণ গড়ে প্রায় কত? আমাদের উত্তর হয়ে যাবে 14.7 পাউন্ড, 14.7 পাউন্ড। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, পরাচৌম্বক পদার্থের নাম কি? পরাচৌম্বক পদার্থের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে টিন, টিন। প্রশ্নটি হলো, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে জলে পরিণত করতে কত তাপ প্রয়োজন? 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফকে জলে পরিণত করতে কত তাপ প্রয়োজন? আমাদের উত্তর হয়ে যাবে 80 ক্যালোরি, 80 ক্যালোরি। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।